আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকেই সন্তান হওয়ার জন্য কবিরাজের কাছে যাই, মাজারে যাই, আমরা বিভিন্ন দরবারে যাই, কিন্তু আসলে কি এই সমস্ত বিষয়গুলো আমাদের ঠিক না? অবশ্যই না। আপনি যদি কোনো মাজারে গিয়ে সন্তান চান তাহলে সেই চাওয়াটা আপনার জন্য শিরক হয়ে গেল। আল্লাহ পাক দুইটা গুনাহকে মাফ করেন, একটা হচ্ছে শিরকের গুনাহ আর একটা হচ্ছে বান্দার হকের গুনাহ। এজন্য আপনি যদি শিরক করে বসেন, আল্লাহ বলছেন লা তুশরিক বিল্লাহ, আমার সাথে শিরক করো না। আপনি শিরক করলেন, আপনার ইমানটাকে ধ্বংস করে দিলেন। মাজারে যেটা আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না, মানুষ দেওয়ার মালিক, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। এজন্য আপনি যদি সন্তান চান, অবশ্যই আপনি আল্লাহর কাছে সন্তান চাইবেন। আল্লাহ পাকের যদি আপনার উপর রহমত করেন, অবশ্যই আপনি সন্তান পাবেন। তবে কোন দোয়ার মাধ্যমে কোন দোয়ার মাধ্যমে আপনি সন্তান চাইবেন, চাইবেন না যে বিষয়টা এরকম নয়, পদ্ধতি আছে। আপনি যে দোয়া পড়ে সন্তান চাইবেন সেই দোয়াটা আপনাদেরকে বলে দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মে মুজতাহিদিন সহ সকলে এই আমলটি করেছেন উত্তম সন্তানের জন্য। এইভাবে আপনাকে এই দোয়াটা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম একবার বললেই হবে। রব্বিলা তাযরনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আমি আবারও বলছি, রব্বিলা তাযরনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই আমলটি আপনি নিয়মিত করবেন ইনশাআল্লাহ। তাহলে দেখবেন আল্লাহ পাক আপনার প্রতি রহম করবেন, আপনি বরকত পূর্ণময় হবেন। আপনি যদি আপনার সন্তান না হয়ে থাকে ইনশাআল্লাহ আপনার সন্তান হবে, আল্লাহ পাক আপনাকে ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। তো আজকের মতো পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।